সূর্যমুখী model, same to same,
Leg side head side same design. আপনাদের থেকে ফার্নিচার কিনলে অগ্রিম কত টাকা দিতে হয়?
মাত্র পাঁচশো টাকা ভাই। এটা আলনা ভাই, আধুনিক যুগের,
কি ভাই ভাই কিনবেন একটা, ব্যবহার করবেন দুটা।
নিচে সুর এক ভাই, এটা মাত্র আট হাজার টাকা। কোনো মিস্ত্রি যদি প্রমাণ করতে পারে এটা সেগুন কাঠ না, আমার মাল রাইখা দিবেন, টাকা দিবেন না।
জি জি টাকা
পঁচিশ সাল উপলক্ষে তিন হাজার টাকা ডিসকাউন্ট। ভাই লেগ সাইডটা একদম সলিড করা লেগ দেখেন দেখেন, এই যে ভাই লেগ সাইডটা ডাইরেক্ট করা ভাই।
দেখেন, আপনারা কিন্তু যাচাই বাছাই করে কিনতে পারবেন।
জি ভাই, চোদ্দ হাজার টাকা ভাই।
এটাও চোদ্দ।
এটা কিন্তু আবার এই যাই চান্দের বাতির কসম দিয়া ভালোবাসিলি, রাজকীয় ভাই, দেখার মতন।
ভাই রে ভাই, রাজুকিয় মডেল। ভাই রে ভাই, গোলাপের বাগান লাগাই দিয়েছেন,
জি ভাই, গোলাপে ভরপুর। এটা সেগুন কাঠ ভাই, পরিমণি ডিজাইন ভাই, ওয়াল ক্যাবিনেট ভাই, দেখার মতন ভাই, বেলজিয়াম আকাশমণি কাঠের, বিশ বছরের লিখিত গুণ প্রকার গ্যারান্টি ভাই, একদম মেমোতে।
পরিমণি ডিজাইন। একটা ওয়াল ক্যাবিনেট ভাই, এটা কি গ্যারান্টি দিচ্ছেন তো? মেমোতে থাকবে,
টু টু ওয়ান, চাইলে থ্রি ওয়ানও নিতে পারবেন, সাথে তিনটা টি টেবিল।
তিনটে টেবিল সম্পূর্ণ ফ্রি।
জি ভাই, মানে কপি তাজমহল ভাই, কপি তাজমহল।
ভাই রে ভাই, সম্রাট শাহজাহানের তাজমহল।
জি ভাই, সব আমি করে দিন ভাই।
ভাই এটা তো রং মানিশ কিছুই করেন নাই।
টু পার্টের ভাই, টু পার্টের,
ভাই রে ভাই, ডিজাইনটা দেখেন, চাইলে কিন্তু থ্রি বাটন নিতে পারবে।
এই যে দেখার মতন ভাই, থ্রি পার্টও নিতে পারবেন।
আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম মামা ভাগনা ফার্নিচার এন্ড ডোরসে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। এখান থেকে সিঙ্গেল সিঙ্গেল আইটেম কিনতে পারবেন, বেডরুম সেট চাইলে বেডরুম সেট কিনতে পারবেন, হিউজ পরিমাণ কিন্তু কালেকশন আছে। এই সব থেকে সার্বিক সহায়তা করবেন রাসেল ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি ভাইয়া। অনেকদিন পরে আসলাম আপনাদের শোরুমে।
জি ভাই, মামা ভাগিনা ফার্নিচার অনেকদিন পরেই আসছেন, কিছু মাল দেখাবো ভাই, অনেক
দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে নাকি ধামাকা ডিসকাউন্ট দিচ্ছেন।
ডিসকাউন্টে ভরপুর ভাই,
সামনে দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে অগ্রিম ডিসকাউন্ট আপনারা দিচ্ছেন।
অগ্রিম ডিসকাউন্ট ভাই,
এবং আপনাদের থেকে ফার্নিচার কিনলে অগ্রিম কত টাকা দিতে হয়?
মাত্র পাঁচশো টাকা ভাই।
বাদ বাকি টাকা কিভাবে নেবেন?
বাদ বাকি টাকা মাল বুঝা পাইবেন, আমার মালের উপর শুইয়া এক ঘন্টা পরে টাকা দিবেন মিস্ত্রির,
মাল হাতে বুঝে পেয়ে তারপর টাকা দিবে।
তারপরে টাকা।
চাইলে মিস্ত্রি না যাচাই বাছাই করতে পারবে, কোনো সমস্যা নাই।
অবশ্যই।
আমাদের কোনো ভিউয়ার আপনার শোরুমে আসতে চায়, লোকেশনটা যদি বলে দিতেন।
আমাদের শপটা হচ্ছে আপনার ঢাকা কেরানীগঞ্জ, মোহাম্মদপুর থেকে আসলে বসিলা ব্রিজের পরে লাবণীর সামনে মামা ভাগিনা ফার্নিচার এন্ড।
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এক্ষুনি কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন, চাইলে শোরুম ভিজিট করেও কিনতে পারেন। শুরু করতে যাচ্ছেন কুটে দেবা সেগুন কাঠের খাট গর্জিয়াস হবে,
এটা সেগুন কাঠ দিয়ে পাই, এটা চিটাগং সেগুন, সিম্পলের ভিতরে ভাই, এটা তো সেমি বক্সের ভিতরে করা হবে।
চাইলে ফুল বক্সও নিতে পারবে, আপনার সাথে যোগাযোগ করতে হবে।
অবশ্যই করা নিতে পারবে, অবশ্যই যোগাযোগ করতে হবে।
সেগুন কাঠের গ্যারান্টি দিচ্ছেন কতদিন?
তিরিশ বছরের লিখিত গুণফুকের গ্যারান্টি, একদম মেমোতে।
মেমোতে থাকবে। এটা প্রাইস কত ভাই?
এটা আটত্রিশ হাজার টাকা, সামনে পঁচিশ সাল উপলক্ষে তিন হাজার টাকা ডিসকাউন্ট আছে, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট। দেখেন ধামাকা ডিসকাউন্ট চলছে কিন্তু মামা ভাগিনা ফার্নিচার এন্ড ডোরসে।
তারপরে হ্যালো হ্যালোর মাধ্যমে আরো আছে ভাই, অবশ্যই ভাই।
গোপন ডিসকাউন্ট আছে আরো। দেখেন স্ক্রিনশট দিলে কিন্তু আরো গোপন ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
একটা দেখেন মাত্র পঁয়ত্রিশ, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, চিটাগং সেগুন।
এই যে টাকা পঁয়ত্রিশ হাজার টাকা। দেখেন রাজকীয় মডেলের খাট পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
কোনো মিস্ত্রি যদি প্রমাণ করতে পারে এটা সেগুন কাঠ না, আমার মাল রাইখা দিবেন, টাকা দিবেন না।
জি জি দেখেন ভাই কিন্তু মিস্ত্রি চ্যালেঞ্জ দিছে, চাইলে আপনারা কিন্তু মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
মিস্ত্রি চ্যালেঞ্জ ভাই। জি ভাই, একটা একটা দেখেন সিম্পলের ভিতরে ভাই, যে দেখার মতন ভাই।
এই যে একটা দেখতেছিলাম স্যাম্পল তো অনেক গর্জিয়াস হবে ভাই রে ভাই, এটা যদি ঘরে থাকে same design থাকবে।
এলো হেড সাইড, এলো leg side, same to same.
এটা তো ছয় ফিট বাই সাত ফিট।
এই যে ভাই লেগ সাইডটা একদম সলিড করা লেগ দেখেন দেখেন, এই যে ভাই লেগ সাইডটা ডাইরেক্ট করা ভাই।
দেখেন আপনারা কিন্তু যাচাই বাছাই করে কিনতে পারবেন, কোনো সমস্যা নাই।
জি ভাই, কোনো সমস্যা নেই, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, একবারে ডিসকাউন্ট দিয়ে দিলাম মাত্র পঁয়ত্রিশ।
এটাও সেগুন কাঠের, মাত্র পঁয়ত্রিশ হাজার। দেখেন ধামাকা ডিসকাউন্ট চলছে কিন্তু মামা ভাগনা ফার্নিচারে।
এই পিছনে পিছনে একটা দেখেন ভাই, রাজকীয় ভাই, দেখার মতন।
রাজুকিয়া মডেল ভাই রে ভাই, গোলাপের বাগান লাগাই দিয়েছেন।
জি ভাই, গোলাপে ভরপুর।
ভাবি রাগ করবে একটা গোলাপ খুলে দিবেন, মনটা ভালো হয়ে যাবে।
অবশ্যই ভাই, অবশ্যই।
এটা প্রাইস কত?
মাত্র পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। এবং গাড়ি ভাড়া কার থাকবে ভাই?
গাড়ি ভাড়া তো আমারই ভাই, গাড়ি ভাড়ার টেনশন নেই, এবং কি বাসায় ফিটিং করবেন ওই যে একটা মিস্ত্রি লাগবে ওইটার টেনশনও নেই।
গাড়ি ভাড়া ফ্রি। দেখেন একদম বাসা পর্যন্ত কিন্তু ফিটিং টিটিং করে দিয়ে আসবে।
আমি একদম বাসায় ফিটিং করে দিয়ে আসবো ভাই।
নাম মাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা দেবেন।
জি ভাই, বাকি টাকা মাল বুঝিয়ে ভর ভরে দিবেন।
বাদ এই যে একটা খাট দেখতে পাচ্ছি ভাই, দেন স্যাম্পলের ভিতরে যারা খুঁজছেন তারা কিন্তু এটা নিতে পারেন।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। জি ভাই, এই যে একটা দেখেন, এটা আকাশমণি কাঠের ভাই, চাল মডেল।
ড্রেসিং টেবিলে মেলা লাগাই দিচ্ছেন নাকি ভাই রে ভাই, চাল মডেল, অসাধারণ ডিজাইন কিন্তু ভাই রে।
জি ভাই, চাল মডেল। এই যে ফায়ার দেখেন ভাই, কত সুন্দর করে।
পায়া দিচ্ছেন না গাছ লাগাই দিচ্ছেন?
এটা গাছ ভাই, আনাম গাছ।
দেন গাছের মতো মোটা পায়া দিচ্ছেন যেন বেশি দিন ব্যবহার করতে পারেন।
চাইলে ঢিল করে, চাইলে ঢিল করে নিতে পারবেন।
নিচে সেলাইডিং গেলা দিচ্ছেন, পাল্লা দিচ্ছেন,
জি ভাই, একটা পকেট ডয়ার হবে, এই যে এই যে ডয়ারের ভিতরে কাঠ, শুধু আপনার গ্যালাস, গ্যালাসের পিছনে কাঠ হবে, ঠিক আছে?
গোপন ডয়ার দেন, ডয়ারের ভিতরেও কিন্তু কাঠ, শুধু পিছনে ফেলাই বোর্ড থাকবে, ফেলাই বোর্ড থাকবে।
জি ভাই, মাত্র চোদ্দ হাজার টাকা।
এটা প্রাইস কত ভাই? চোদ্দ হাজার টাকা,
পনেরো হাজার টাকা ছিল, এক হাজার আমি ডিসকাউন্ট দিয়ে দিলাম, মাত্র চোদ্দ,
এক হাজার টাকা ডিসকাউন্ট। দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে যে কোনো ফার্নিচারে কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
মাত্র চোদ্দ হাজার টাকা। এ একটা চোদ্দ হাজার টাকা, এ একটা চোদ্দ হাজার টাকা,
এই একটা, এটাও চোদ্দ। কি বলেন, এত সুন্দর ড্রেসিং টেবিল মাত্র চোদ্দ হাজার।
মাত্র মেলা দিয়ে দিছি ভাই, চোদ্দ হাজার, চোদ্দ হাজার টাকা ভাই।
এই যে একটা কালেকশন, এটাও চোদ্দ।
এটা কিন্তু আবার এই যাই, চান্দের বাতির কসম দিয়া ভালোবাসিলি, মাত্র মাত্র চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার ভাই।
ভাই রে ভাই, অসাধারণ ডিজাইন কিন্তু ভাই, এটাও চোদ্দ হাজার। দেখেন ধামাকা অফার চলছে কিন্তু মামা ভাগনা ফার্নিচার এন্ড হচ্ছে।
এইটা তো রাখছি ভাই, এই যে এইটা তো লাইট রাখছি ভাই, মাত্র চোদ্দ হাজার টাকা।
টিকটক লাইট ভাই রে ভাই, ঘরে বসে টিকটক করতে পারেন, বাইরে টিকটক করতে হচ্ছে না।
অবশ্যই ভাই, মাত্র চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা, মাত্র পাঁচশো টাকা ভাই।
চোদ্দ হাজার টাকা। অগ্রিম কত টাকা দিতে হয় আপনাদের ভাই? বাদ বাকি টাকা বাদ দেবে।
মাল বুঝিয়া পাওয়ার পরে আমার ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন ভাই।
এই যে একটা সিঙ্গেল ব্যালকনি ভাই, অসাধারণ ডিজাইন,
এই যে ভাই দেখেন, এটা খুললেও কিন্তু ভিতরে আলমিরা এক দুই তিন চার, এই চার থাকে অনেক মাল রাখতে পারবেন ভাই।
একের ভিতর দুই, কিনবেন একটা ব্যবহার করবেন দুটা।
দুইটা ভাই, মাত্র সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা।
এটা প্রাইস কত ভাই? সতেরো হাজার টাকা। এই যে একটা দুচাল মডেল ভাই রে ভাই, মাত্র চোদ্দ হাজার।
দু চাল মডেল, মাত্র চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা, এক টাকাও না ভাই, ওইটাই রেট,
শোরুমে আসলে আবার বাড়তি যাবেন না তো, যেটা বলছেন এটাই, ভিডিওতে যেটা দেখবেন বাস্তবে কিন্তু এটাই পেয়ে যাবেন।
ওই একই সেম প্রাইস, মাত্র চোদ্দ হাজার, চোদ্দ হাজার।
পাশাপাশি আরেকটা কালেকশন ভাই, এটাও চোদ্দ হাজার। এটা একটা খাটে কালেকশন দেখতে পাচ্ছিলাম, রাজুকে মডেলের খাট।
এই যে মাত্র মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
দেন যারা স্যাম্পলের ভেতর খুঁজছেন এটা নিতে পারেন কিন্তু।
জি ভাই, এটা সেগুন কাঠের, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পিছনে আরেকটা কালেকশন ভাই, ভাই রে ভাই, এটা কি কাঠ রে ভাই?
এটা সেগুন কাঠ ভাই, পরিমণি ডিজাইন ভাই, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা,
পরিমণি ডিজাইন, অসাধারণ ডিজাইন কিন্তু। এত সুন্দর খাট মাত্র পঁয়ত্রিশ হাজার। এটা তো গাড়ি ভাড়া ফ্রি, রং মানিশ তো করে দিবেন।
পঁয়ত্রিশ হাজার টাকা। এটা তো গাড়ি ভাড়া সব আমি করে দেব ভাই।
এই যে একটা রাজুকে মডেলের খাট,
এটা রং বানিশ করা আছে, এখনো বিশ পার্সেন্ট কাজ বাকি আছে, সব আমি করে দেবো।
এবং অর্ডার কনফার্ম হলে আরো রং বানিশ ক্লিয়ার করে দিবেন।
জি ভাই, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা, সারা বাংলাদেশে সম্পূর্ণ হাতে নকশা করা ভাই, অভিজ্ঞ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা ভাই।
এটা প্রাইস কত ভাই? পঁয়ত্রিশ হাজার টাকা। গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন সারা বাংলাদেশ। এই যে একটা ভাই রে ভাই, ডিজাইন দেখেন, ডিজাইন দেখে মাথা নষ্ট। এই কারুকাজ করতে তো মনে হয় এক মাস টাইম লাগছে মনে হয়।
আরো বেশি লাগছে ভাই, মাত্র মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
এটাও তো সেগুন কাঠের, পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে। এই যে একটা রাউন্ডের ভিতর যারা খুঁজতেছেন
আমি মনে করছি ভাই এটা লেকার বানিশ, কিন্তু এখন এটা ভাই এটা হ্যান্ড বানিশ করছি ভাই।
ভাই রে ভাই, দেন শাড়ি কাঠ বলে কিন্তু এরকম চিকচিক করতেছে।
জি ভাই, আরো এটা চিকচিক করবো, আরো বিশ পার্সেন্ট কাজ বাকি আছে।
দেখেন আরো বানিশ টানিশ করে দিবে কিন্তু।
জি ভাই, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা, সারা বাংলাদেশে দেখার মতন ভাই, রাজকীয়
পঁয়ত্রিশ হাজার টাকা গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছে সারা বাংলাদেশ। একটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছি ভাই, এটা কি রে ভাই, ড্রেসিং টেবিল বলবো না আলমিরা বলবো?
ড্রেসিং টেবিল ভাই।
দেখেন কিনবেন একটা, ব্যবহার করবেন দুটা। এটাও তো সেগুন কাঠের,
জি ভাই, এই যে এই যে ভাই ভিতরে বাইরে টেন মিলি গ্লাস থাকবে।
এই দেখেন সেলফও করে দিছে।
জি ভাই, সেল করে দিচ্ছি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট আছে, মাত্র তেতাল্লিশ, তেতাল্লিশ হাজার টাকা।
এটা প্রাইস কত ভাই? দুই হাজার টাকা ডিসকাউন্ট, তেতাল্লিশ হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন। পাইকারি দামে কিন্তু খুচরা দিচ্ছে মামা ভাগিনা ফার্নিচার এন্ড ডোরস থেকে।
একটা পঁচিশ হাজার টাকা মাত্র সিম্পলের ভিতরে ভাই।
এই ড্রেসিং টেবিল পঁচিশ হাজার। ভাই রে ভাই, দেখেন এই ড্রেসিং টেবিল কিনলে আপনার যদি ঘরে থাকে পাশের বাড়ির ভাবিকে আর ডাকতে হবে না, আপনার নিজের শাড়ি আপনার নিজেই পরতে পারবেন, কারো কোনো হেল্প লাগবে না।
জি না ভাই, নিজেই পড়তে পারবেন। জি ভাই, মাত্র পঁচিশ হাজার টাকা।
এটা প্রাইস কত? পঁচিশ হাজার টাকা।
একটা দেখেন মাত্র পঁচিশ হাজার,
অসাধারণ কালেকশন, মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
একটা ওয়াল ক্যাবিনেট ভাই, এটা কি একদম নতুন কালেকশন।
ওয়াল ক্যাবিনেট ভাই, দেখার মতন ভাই, ইউনিক ডিজাইন ভাই।
দেখেন দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে কিন্তু নতুন নতুন ডিজাইন পেয়ে যাচ্ছেন।
জি ভাই, মাত্র আটত্রিশ হাজার টাকা, দুই ভাগে ভাগ করতে পারবেন, এভেলেবেল এভেলেবেল উড়াইতে পারবেন ভাই।
এটা তো টু পার্টে ভাগ করতে পারবে, যেন দশ বিশ তালা আপনারা ইজিলি ভাবে কেয়ারিং করতে পারেন। প্রাইস কত বললেন?
মাত্র আটত্রিশ।
আলমারি দেখতে পাচ্ছিলাম ভাই দুটো, চাইলে থ্রি পার্টও নিতে পারবে।
টু পার্টের আলমিরা অবশ্যই থ্রি পার্টে নিতে পারবে।
এগুলো প্রাইস কত ভাই?
আটত্রিশ, পঁয়ত্রিশ করে দিলাম ভাই, পঁয়ত্রিশ হাজার ভাই,
পঁয়ত্রিশ হাজার। দেখেন তিন হাজার টাকা কিন্তু ডিসকাউন্ট দিয়ে দিল, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা হলে কিন্তু নিতে পারবেন।
পঁয়ত্রিশ।
একটা খাট গ্যারান্টি দিচ্ছেন তো,
একটা দেখলেন বেলজিয়াম আকাশমণি কাঠের, বিশ বছরের লিখিত গুণ প্রকার গ্যারান্টি ভাই, একদম মেমতে, হেড সাইড লেগ সাইড, মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার।
মেমোতে থাকবে। প্রাইস কত ভাই? পঁচিশ হাজার টাকা। এটি আরেকটা কালেকশন ভাই, leg side head side same design হবে।
জালি কাটা মডেল, ফুল বক্সের ভিতরে হবে, ছয় ফিট বাই সাত ফিট, একদম কিং সাইজের, মাত্র পঁচিশ।
এটা হবে ফুল বক্সের কিং সাইজের। বিছনা দিচ্ছেন কি কাঠের ভাই?
মেয়াগনি কাঠের ভাই, বিশ বছরের লিখিত গুণ প্রকার।
গ্যারান্টি কতদিন? এটি সোফা সেট দেখতে পাচ্ছিলাম ভাই,
এই যে টু টু ওয়ান, চাইলে থ্রি ওয়ানও নিতে পারবেন।
চয়েস করার আমরা ফার্নিচার দেবেন রাসেল ভাই।
সাথে সাথে তিনটা টি টেবিল।
তিনটে টেবিল সম্পূর্ণ ফ্রি।
জি ভাই, মাত্র চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা, মাত্র চব্বিশ হাজার।
এটা প্রাইস কত ভাই? চব্বিশ হাজার টাকা। এদিকে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি ভাই, সোফার রাজ্যে চলে আসলাম মনে হয়।
মানে পাঁচ সিটের যে কোনো সোফা নেবেন মাত্র চব্বিশ হাজার টাকা।
আর ছোট বড় তিনটে টেবিল সম্পূর্ণ ফ্রি দিচ্ছেন।
ছোট বড় তিনটা মিলিয়ে তিনটা টি টেবিল পাবেন।
দেখেন এখানে কিন্তু হিউজ পরিমাণ সোফা সেট আছে, যার যেটা ভালো লাগে শুধু একটা স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল পাবেন।
জি জি ভাই, দেখার মতন মাত্র পঁচিশ হাজার।
একটা লাভ মডেল খাট, যে খাট ঘরে থাকলে ভালোবাসা থাকবে ভরপুর।
জি ভাই, ভালোবাসা ভরপুর ভাই, মাত্র পঁচিশ হাজার।
এই যে পাশাপাশি আরেকটা কালেকশন, এটা পঁচিশ হাজার, leg side head side same design.
সূর্যমুখী, সূর্যমুখী model, same to same, মানে কপি তাজমহল ভাই, কপি তাজমহল।
এই যে একটা তাজমহল, ভাই রে ভাই, সম্রাট শাহজাহানের তাজমহল চলে আসছে আপনাদের শোরুমে।
জি ভাই, জি ভাই, মাত্র পঁচিশ হাজার টাকা,
পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, চলে যাবে আপনাদের বেডরুমে।
একদম বাসায় চলে যাবে ভাই, মাত্র পঁচিশ হাজার টাকা, same to same, মাত্র পঁচিশ হাজার।
এই যে একটা লাভ মডেল, leg side head side same design, king সাইজের। এই যে একটা জালিকাটা নকশা হবে, অসাধারণ ডিজাইন কিন্তু।
জালি কাটা নকশা ভাই, মাত্র পঁচিশ হাজার টাকা।
এগুলো কি কাজে তৈরি করলেন না?
এটা অরিজিনাল আকাশমণি কাঠ দিয়ে তৈরি, বিশ বছরের লিখিত ভাই, একদম মেমতে ভাই, মাত্র তেরো হাজার টাকা।
গ্যারান্টি দিচ্ছেন তো, মেমোতে থাকবে। আরেকটা খাট দেখতে পাচ্ছিলাম বা, কি বলেন?
এটা তেরো হাজার, এক টাকাও না ভাই, এই স্ক্রিনশট দিতে বলেন ভাই, সমস্যা না।
শোরুমে আসলে আবার বাড়তি যাবেন না তো? যেটা বলছেন এটাই।
তেরো হাজার টাকা, ফুল বক্সের, ফুল বক্সের তেরো হাজার টাকা।
এটা কি ফুল বক্সের না সেমি বক্স? দেখেন মাথায় নষ্ট, তেরো হাজার টাকা খাট কিনবেন, তাও আবার ফুল বক্সের।
একটা দেখেন সেমি বক্সের খাট, অরিজিনাল আকাশমণি কাঠের, মাত্র একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা।
এটা হবে সেমি বক্সের। প্রাইস কত ভাই? একুশ হাজার টাকা। ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম বা, চারটে ডয়ার হবে, একটা পাল্লা হবে।
এই যে দেখেন ভাই, একটা পাল্লা হবে, ভিতরে বাইরে সব কাঠ, শুধু পিছনে বোট হবে, মাত্র একুশ হাজার, একুশ হাজার।
এই দেখেন সব কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন, শুধু পিছনে বোর্ড পেয়ে যাবেন। একুশ হাজার টাকা। এটা উপরে এটা কি ভাই, আল্লাহ নাকি?
এটা আলনা ভাই, আধুনিক যুগের,
ভাই ভাই কিনবেন একটা, ব্যবহার করবেন দুটা।
নিচে সুর এক ভাই, এটা মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকা।
এটা প্রাইস কত ভাই? আট হাজার টাকা। এটা তো গাড়ি ভাড়া ফিরে।
এটাও গাড়ি ভাড়া ফ্রি।
এই যে একটা অর্ডার ভাই,
একুশ হাজার, একুশ হাজার,
একুশ হাজারের মেলায় চলে আসলাম নাকি ভাই?
একুশ হাজার, একটা একুশ হাজার ভাই,
দেখেন যার যেটা ভালো লাগে শুধু ঘরে বসে একটা স্ক্রিনশট দিবেন, বাদ বাকি টাকা মাল কিন্তু হাতে বুঝে পেয়ে দিবেন, মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন ভাই, এটা তো রং বানিশ কিছুই করেন নাই, অর্ডার কনফার্ম হলে রং বানিশ করে দিবেন।
সব একুশ হাজার, সব একুশ হাজার। এল আনারস মডেল মাত্র একুশ হাজার। সব আমি করে দিন ভাই, সব আমি করে দিন এবং আপনার বাসায় পৌঁছে দিন আমি ভাই।
এই দেন ড্রয়ারের ভিতরে কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন।
সম্পূর্ণ কাঠ ভাই, এটি অরিজিনাল আকাশমণি কাঠ, বিশ বছরের লিখিত গুণ প্রকার জি ভাই,
আর কি কাঠটা তৈরি করলেন এগুলা? গ্যারান্টি দিচ্ছেন তো? মেমোতে থাকবে। আর অগ্রিম কত টাকা দিতে আপনাদের?
মাত্র পাঁচশো টাকা ভাই।
বাদ বাকি টাকা কিভাবে দিবেন?
বাসায় গেলে আমার মাল বুঝে দেওয়ার পরে বাকি টাকা দিবেন ভাই।
একটা আলমিরা দেখতে পাচ্ছিলাম ভাই, ভাই রে ভাই ডিজাইনটা দেখেন, চাইলে কিন্তু থ্রি বাটন নিতে পারবে।
টু পার্টের ভাই, টু পার্টের, এই যে দেখার মতন ভাই, থ্রি পার্টও নিতে পারবেন।
এবার সেলফ করে দিচ্ছেন, এখানে কোট হ্যাঙ্গার গোপন দু একটা ডয়ার করে দিচ্ছেন।
জি ভাই, জি ভাই, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা সারা বাংলাদেশে ভাই।
এটা প্রাইস কত ভাই? পঁয়ত্রিশ হাজার টাকা। এবং গাড়ি ভাড়া ফ্রি থাকছে সারা বাংলাদেশ। আমাদের কোনো বিয়ার যদি মামা ভাগনা ফার্নিচার এন্ড ডোরসে আসতে চায় কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন।
আমাদের শপটা হচ্ছে আপনার ঢাকা কেরানীগঞ্জ, মোহাম্মদপুর থেকে আসলে বসিলা ব্রিজের পরে লাবণীর সামনে মামা ভাগিনা ফার্নিচার এন্ড।
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন, চাইলে শোরুম ভিজিট করেও কিনতে পারেন। আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই বগুড়া ভ্লগসের সাথে থাকবেন। আমাদের পেজে নতুন হয়ে তাহলে অবশ্যই ফলো দিবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।